এই ইউসুফ কে ছিল? কেন সে তার পরিচয় গোপন করল? আহ! এসব কি বললে ফালিক? কেন আমার আনন্দ আহ্লাদকে বিষণ্ণ করে দিলে? এতক্ষণ ভেবেছি কতই না লাভ করেছি, কিন্তু লাভের থেকে বেশি খেসারত দিয়েছি। হায় ফালিক হায়, আমি তো একজন গোলামকে নয়, সম্ভবত আমি একজন আম্বিয়া ইলাহিকে বিক্রি করেছি।
তার ব্যবহার ও কথা বলার আদব এবং তার মহানুভবতাও লক্ষ্য করেননি।
ওর বিদ্বেষহীন চোখ আর ন্যায়পরায়ণ রুহু কেন দেখলাম না?
আমি আজ থেকে পূর্ববর্তী খোদাদের দোজখে নিক্ষেপ করে তার খোদাকে নির্বাচিত করেছি।
আমি অবশ্যই খেসারতের ক্ষতিপূরণ দেব, আমি অবশ্যই কিছু করব।
একটু দাঁড়ান, এখন কিছুই করা সম্ভব হবে না। সকাল পর্যন্ত অপেক্ষা করুন।
জনাব পুতিফারের প্রাসাদটা কোন দিকে?
ওইদিকে শেষ প্রান্তের প্রাসাদটিতে চলে যান।
হুম,
তোমরা এখানে কি চাচ্ছ?
জনাব পুতিফারের সঙ্গে দেখা করব।
সিপাহ সালার রুদামুন থেকে অনুমতি গ্রহণ করতে হবে। উপরে এসো।
হুম,
জনাব সিপাহ সালার, আলী জনাব পুতিফারের সাথে দেখা করতে চান তারা।
জনাব পুতিফারের সঙ্গে কি কাজ রয়েছে তোমাদের?
আপনারা তাকে বলুন যে গতকাল যে গোলাম কিনেছে তার মালিক তার সঙ্গে দেখা করতে এসেছে,
আমি জিজ্ঞেস করেছি কি কাজ রয়েছে তার সঙ্গে।
আর তার কাছ থেকে কিছু বেশি মুদ্রা নেওয়া হয়েছে। আমি এটা তার কাছে ফেরত দিতে চাইছি।
অপেক্ষা করো, দেখছি।
কি হয়েছে রুদামুন? কোনো জরুরি খবর?
এই গোলামের বিক্রেতা আপনার সঙ্গে দেখা করতে চায়।
তুমি কি আনন্দিত নও ইব্রানি?
এখানে থাকার জন্য আমি আনন্দিত, কিন্তু গোলাম থাকার জন্য নয়।
আমাদের ব্যবহার কি তোমার সাথে একজন গোলামের মতো?
আপনাদের ব্যবহার আপনাদের মহানুভবতার পরিচয়, যা আমার গোলাম থেকে জেগে ওঠার অনুভূতি।
সাবাস, নিজের অবস্থান থেকে যথাযথই উত্তর দিয়েছ।
আমি তাকে নিয়ে আশাবাদী জনাবে মালিক, সে কিন্তু দারুণ পড়তেও লিখতে পারে।
এসব প্রশংসা ঠিক আছে হানিফার, কিন্তু আমার মনে হয় কথা যত কম বলা যায় ততই ভালো।
আমার উপরে বিশ্বাস রাখবেন, আমি বেশি কথা বলার ছেলে নই। এরপর থেকে জনাব পুতিফারের সঙ্গে অনুমতি ছাড়া কথা বলবো না।
হুম, সাবাস, এটাই উত্তম হবে। তুমি কোথাকার অধিবাসী? তোমার পিতামাতার নাম?
মালকিন, আপনি হয়তো তার কাছ থেকে তার বংশ পরিচয় জানতে চাইছেন, কিন্তু মরুভূমিতে যে ভেড়া চড়ায় তার বংশ পরিচয় দেওয়ার আর কি বাকি থাকে?
কেউ কি তোমার কাছে মতামত চেয়েছে?
তবে আমি কিন্তু ইউজারসিফের চেহারার মধ্যে সম্মানিত ব্যক্তি ও কুলীন বংশের নিশানা পেয়েছি।